ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এখন বাজে সকাল 9টা, আর আজকের ব্লগটা অনেকটাই বেলায় শুরু করছি। আসলে আমার না আজকে শরীরটা ঠিক নেই, তো ওই জন্য অনেক বেলায় কাজকর্ম শুরু করলাম। একদম কাজ করার ইচ্ছা ছিল না, মনে হয় না একটু ঘুম কম হচ্ছে। আসলে ছেলের এক্সাম আছে, ও একটু রাত জেগে পড়ে, ওর সঙ্গে আমাদেরও একটু রাত জাগা হয়ে যায়, যার জন্য মনে হয় একটু অ্যাসিড হয়ে যাচ্ছে। তো কী আর করা যাবে, ঘরের কাজগুলো তো করতে হবে। কিছু কাজ আছে সংসারে যেগুলো তোমার শরীর খারাপ থাকলেও সেগুলো করতে হবে। তো আমি সবকটা ঘরের বিছানা একটু তুলে দিলাম, ক্লিন করে নিলাম। অবশ্য আমার ছেলের রুমটায় বিছানা তোলা হয়নি, কেননা ও ঘুমোচ্ছে এখনও। আসলে ও ওই ভোর 5টার দিকে ঘুমোতে গেল, সারা রাত জেগে পড়েছে একটু, তো ওই জন্য ও ঘুমোচ্ছে। ওর ঘরটা বাদ দিয়ে আর দুটো রুম ক্লিন করে নিলাম। আর ওদিকে ওয়াশিং মেশিনে কিছু কাপড় জামা দিয়ে দিয়েছি। দেখছি আজকে সকাল থেকে না রোদ উঠেছে, তো কদিন তো কাপড় জামা ঠিকঠাক শুকনো হয়নি, ওই জন্য ওয়াশিং মেশিনে কাপড় জামা দিয়ে, আর কিছু শাড়ি ছিল না গোছানো হয়নি, ধুয়ে রাখা ছিল, সেইগুলো একটু গুছিয়ে নিচ্ছি। দেখো সংসারটা তো আমার, এবারে কিছু সংসারে কাজ থাকে যেগুলো মানে করতেই হবে। হ্যাঁ, কেউ হয়তো জোর করেনি যে কাজগুলো তোমাকে করতেই হবে, কিন্তু যেহেতু সংসারটা আমার, সংসারের প্রতি আমার একটা কর্তব্য আছে। আমি একজনের মা, একজনের ওয়াইফ, তাদের প্রতিও আমার কিছু কর্তব্য আছে। অবশ্য সকালবেলা তোমাদের দাদাভাইয়ের অফিসে রান্না আমি করে দিইনি, তোমাদের দাদাভাই বারণ করলো যে যেহেতু শরীরটা ঠিক নেই, তোমাকে আজকে সকালবেলা রান্না করতে হবে না, একটু বেলার দিকে রান্না করবে। তো আমি ওই জন্য সকালে আর রান্না করিনি। আর ছেলে তো ঘুমোচ্ছে, ও উঠে দেখি কি খায়। আর আমি জামা কাপড়গুলো ছাদে মেলতে এলাম। ওর স্কুলের অনেকগুলো জামা কাপড় ছিল, সেইগুলো আমি হাতে ধুয়ে দিয়েছি, আর ওয়াশিং মেশিনে অনেকগুলো দিয়েছিলাম, সবগুলো নিয়ে ছাদে মেলতে এলাম। আর দেখছি না মাঝে মধ্যে আবার একটু করে মেঘ করছে। আমি তো আজকে প্রচুর জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর যদি আজকের বৃষ্টি চলে আসে তুলতে তুলতেই হয়তো জামা কাপড় অনেকটাই ভিজে যাবে। তো যেহেতু এখন একটু রোদ আছে, চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিই, তাহলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর যেহেতু ওয়াশিং মেশিনে দেওয়া তো একটু রোদ থাকলেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। অবশ্য স্কুলের জামাগুলো হাতে ধোয়া, ওইগুলো হয়তো মানে প্যান্টগুলো একটু হয়তো শুকোতে দেরি হবে। তো চলো জামা কাপড়গুলো শুকনো দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো দেখো বন্ধুরা, জামা কাপড় সব শুকনো দেওয়া হয়ে গেছে, আর কত জামা কাপড় ধুয়ে দিয়েছি আজকে। তো চলো এবারে গিয়ে রান্নাটা বসিয়ে দিই। তো ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডাল দিয়ে বড়া করব আর সেই বড়া তরকারি করব। আসলে আজকের বাজার যাওয়া হয়নি তো, মাছ আনা হয়নি, ঘরে মাছ নেই। আর এই যে লঙ্কাটা দেখালাম, এই যে লঙ্কাটা, এটা না মা নিয়ে এসেছে। মা একটা লঙ্কা গাছ লাগিয়েছিল, তো প্রচুর লঙ্কা হয়, আর কালারটা দেখো একটু অন্যরকম। তো এই লঙ্কাটা কিন্তু খেতে অতটা টেস্ট নয়, মানে তরকারির জন্য ঠিক আছে, আর শুধু এমনি ভাতে দিয়ে খাওয়ার জন্য বা মুড়ি দিয়ে খাওয়ার জন্য তখন ওই সবুজ লঙ্কাগুলোই ভালো। আর এই দেখো আমি মুসুরির ডালটা পেস্ট করে নিয়েছি, তাতে কিন্তু আমি একটু রসুন দিয়েছিলাম, আদা দিয়েছিলাম আর দুটো লঙ্কা দিয়েছিলাম। পেস্ট করে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, লঙ্কা কুচি আর হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকে ভালো করে ফেটিয়ে নেব আর তারপরে এটাকে বড়া বড়া করে নেব। অনেকে আবার এটাকে ধোকার ডালনা বলে, কিন্তু আমি এই যে বড়া করে নিই তো আমি বলি ডালের বড়ার তরকারি। আর এটা খেতে খুব ভালো লাগে, আমার ছেলে তো এটা খেতে খুব পছন্দ করে। আর দেখো বাড়িতে যখন মাছ থাকে কিংবা মাংস থাকে তখন কিন্তু এই সব আইটেম রান্না করার কথা মাথায় আসে না, তখন মনে হয় একটু মাছের ঝোল করলাম আর আদার্স কিছু করলাম। কিন্তু এই তরকারিটা কিন্তু খেতে খারাপ লাগে না, দারুণ লাগে। আগেকার সময় দেখতাম, তখন তো মাছ হয়তো নেই বা সঙ্গে সঙ্গে বাজারে গেলাম এরকম হতো না, যদিও বা গ্রামের পুকুর থাকতো কিন্তু সব সময় ধরা হতো না। তখন দেখতাম হয়তো ঠাম্মি বা মারা তখন ওই চপ মতো বানিয়ে নিত, চপ দিয়ে আবার তরকারি করতো, সেগুলোও কিন্তু খেতে খুব ভালো হতো। আসলে হাতের কাছে অনেক কিছু থাকলে, মানে না চাইতে যদি সব কিছু পেয়ে যাওয়া হয়, তাহলে আর মাথায় মানে বুদ্ধি খাটিয়ে যে অনেক রকম চিন্তাভাবনা আসে সেইগুলো আর আসে না। আর দেখবে ঘরে যখন কিছু নেই তখন ঠিক মাথায় আসবে, আচ্ছা এটা বানাই তো, এটা এইভাবে এটা বানাই তো। আর এই দেখো আমার তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর রান্নার জন্য সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর দেখো কড়াইতে তেল গরম হতে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর পাঁচ ফোড়ন। যদিও বা পাঁচ ফোড়ন দিতাম না, আমি গোটা জিরে দিই, কিন্তু জিরেটা না শেষ হয়ে গেছে কখন দেখা হয়নি, তো একটু পাঁচ ফোড়ন দিলাম, আলাদা একটা ফ্লেভার হবে। তারপরে পেঁয়াজ দিয়ে একটু লাল লাল হয়ে যেতে এর মধ্যে এবারে অ্যাড করে দেব কুচানো টমেটো। আর টমেটো একটু নরম হয়ে এলে তারপরে এর মধ্যে অ্যাড করব রসুন বাটা। দেখো রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, আর দারুণ ফ্লেভার উঠেছে। আসলে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা আর তারপরে যদি পেঁয়াজ পড়ে একটা সুন্দর গন্ধ ওঠে। এরপরে দেখো দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে এবারে মশলাটা ভালো করে কষে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায়। ভালো করে কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দেখো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব জিরে গুঁড়ো।
তো এবারে অল্প একটু জল অ্যাড করে মশলাটা ভালো করে আর একটু কষিয়ে নেব। আর ওদিকে আমি আলুটা ভেজে রেখেছি, তো মশলাটা কষানো হয়ে গেলে ওই ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে এবারে আলুটা অ্যাড করে দেব। তোমাদের আজকে সংসারে অন্যান্য কাজগুলো দেখাতে পারলাম না, আসলে আজকে অন্যান্য কাজ কিছুই আর করা হয়নি। তো যেগুলো করেছিলাম কাজ সেইগুলো তোমাদের দেখালাম। আসলে সব দিন শরীর সমান যায় না, আর মাঝে মধ্যে একটু কাজ কম করলে আমাদেরও একটু রেস্ট হয়ে যায়, তাই না? তাও দেখো না, একদম যে কাজ করব না সেরকম হয় না। এই যে কিছু কাজ, রান্না, জামা কাপড় ধোয়া, বিছানা তোলা, এইগুলো তো থাকেই, এইগুলো তোমাকে করতেই হবে। তো দেখো জল দিয়ে দিলাম, আলুটা কষা হয়ে যেতে একটু বেশি করে জল দিলাম। কেন বলো তো? কেননা ওই বড়াগুলো দিলে জল অনেকটা টেনে নেয়। তো দেখতে পাচ্ছ কতটা ঝোল কমে গেছে। তো মোটামুটি তরকারি রেডি। এবার একটু ঘি দিয়ে দিলাম আর উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস তরকারি রেডি, চলো নামিয়ে নিই। আর তরকারিটা ঢেলে নেওয়ার আগে তোমাদের একটা কথা বলে দিই বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর এই দেখো আমার বড়া তরকারি রেডি হয়ে গেছে। তো চলো এরপরে একটু ডিম ভেজে নিই। ব্যাস আজকের আর কিছুই রান্না করব না। এই যে ডিমটা ভেজে নিচ্ছি। আর আমার যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটাতে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থেকো, আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। তো এইভাবেই তোমরা পাশে থেকো। তো চলো ডিমটা ভাজা হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে কালকে সন্ধ্যাবেলাকার ভিডিও। কালকে এটা শর্টস করব বলে রেডি হচ্ছিলাম, তো সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো আজকের এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।